তাহলে আমরা দুটো কাজ করব না ইনশাআল্লাহ। গীবত, পরনিন্দা জি ছেড়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুই, মাল জমা করুন, এটা বৈধ, মালের জাকাত দিয়ে দেন। আর কখনোই এটা ভাববেন না এত টাকা আমার হয়েছে, টাকাই আমার বাঁচাতে পারে, কখনো এটা ভাববেন না। যদি এই ভাবনা মাথাতে আসে তাহলে ফজরের নামাজ পড়ে একবার আপনাদের পাড়ার কবরস্থানের রাস্তা দিয়ে হাঁটবেন, দেখবেন আপনার দাদুর কবর খুঁজে পাওয়া যায় না, আপনার বাপেরও অনেক টাকা ছিল তারও কবর খুঁজে পাওয়া যায় না। সিরিয়ালে আপনি আছেন, আপনাকেও কালকে ঢুকিয়ে দেওয়া হবে খুঁড়ে, আপনার কবরও খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীতে কেউ বাঁচতে আসেনি, আপনিও বেঁচে থাকবেন না। হারাম ইনকাম থেকে বেঁচে থাকুন। বলছে বেটার ভবিষ্যৎ করছি, তুমি বেটার ভবিষ্যৎ করার কে? হ্যাঁ, কি আছে তোমার, তুমি বেটার ভবিষ্যৎ করতে এসেছো? তকদির, এটার উপরে বিশ্বাস করুন। আপনার যতটা নসিবে ছিল আপনি ততটা পাবেন, আপনার বেটার যতটা আছে ও ততটা পাবে, অনুপরিমাণ বেশি পাবে না, এক অনুপরিমাণ সে কমও পাবে না ইনশাআল্লাহ। চলুন তাহলে এই পাপ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক, বলুন আমিন। আরো দুটো একটা বাম দিকের লোকের কথা বলে দিই। আল্লাহ তাআলা বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী আপনি কি তাকে দেখেছেন যে কিয়ামতের দিবস অস্বীকার করে? এই কিয়ামত হবে এটা আপনারা বিশ্বাস করেন না করেন না? কারা কারা করছেন? সবাই। পানির বোতল নেই তো এখানে? দেন তো একটু, খুব গরম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিবসকে আমি আপনি সবাই বিশ্বাস করি, তাই না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওই লোকটা কিয়ামত বিশ্বাস করে না। গেছে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেয় বা এতিমের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে, এরা কিয়ামতকে বিশ্বাস করে না। তার মানে এদের ঈমান নেই। এতিম কাকে বলে জানা আছে? নেই। আমি ভেঙে চুরে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আসলে আমাদের সমাজে এইভাবে বক্তব্য রাখা হয় না। কি বক্তব্য রাখা হয়? ও বাবা রে, মায়েরা খালারা, কানে হাত দিয়ে 1.5 ঘন্টা টান মারছে, তো কি বুঝবো? তো তুমি কি গান গাইতে এসেছো এখানে? পবিত্র আল কোরআনে একটা মানুষের জীবন যাপনের জন্য সবকিছুই গাইডলাইন দেওয়া আছে। কোরআনের থেকে ভালো আর কোনো বক্তব্য আছে? নাই। এইসব কথাগুলো কোরআনের পাতাতেই থেকে গেছে, হুজুর বলে না।
ওই রাবিয়া বাসরির ঘটনা আর অমুকের ঘটনা তমুকের ঘটনা, ওই আমার হুজুর কি করেছে, আমার সাততলা জাহাজ, এটা ওটা ঘটনা বলে চলে গেল বাড়ি। 2024 সালে সব বক্তব্য শোনা যাবে না। হুজুরকে দাওয়াত করুন, বলুন যে কোরআনের আয়াত বলুন, বাংলাটা বলুন, এর থেকে ভালো আর কোনো বক্তব্য নেই। আল্লাহ তাআলা বলছেন, এতিমকে যারা গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেয়, এতিম কাকে বলে? এক, যার আব্বা নেই, ভালো করে শুনবেন, যার আব্বা নেই, ছেলে বা মেয়ে যৌবনে পদার্পণ করেনি, এরা দুজনাই এতিম। যার মা নেই, আব্বা আছে, ও এতিম নয়, কারণ সন্তান মায়ের নয়, সন্তান কার? বাপের। বাপ না থাকলে তার 13-14 বছর বয়স পর্যন্ত একটা ছেলে মেয়ে এতিম থাকতে পারে। তবে মেয়েদের ক্ষেত্রে ওলামাদের একটা মতামত আছে যে তার বিবাহ পর্যন্ত সে এতিম থাকে। ছেলে গোমতারি উঠে গেছে, যৌবন চলে এসেছে, খাটতে শিখে গেছে, সে আর এতিম থাকতে পারবে না। এতিমের সঙ্গে সদ্ব্যবহার করবেন। এই দেখুন, আপনাকে একটা চমৎকার হাদিস বলি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসেছে, এসে বলছে, আল্লাহ রসুল, আমি খুব টেটিয়া মেজাজের লোক, মানে আমার মেজাজ নরম হয় না, আমার অন্তর খুব শক্ত। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক কাজ করো, তুমি বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে প্রতিবেশীর কোন এতিম বাচ্চা যদি পাও তার মাথাতে হাত বুলিয়ে দাও, আল্লাহ চাইলে তোমার অন্তরটাকে নরম করে দিবে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি আর এতিমের দেখাশুনোকারী, এতিমের সাহায্যকারী জান্নাতে এতটাই কাছাকাছি থাকবো। এই কথা বলার পরে তিনি মধ্যমা তর্জনী আঙুল এইরকম ফাঁক করে দিয়ে বলছেন, দুটো আঙুলের মাঝখানে যতটা ডিফারেন্স, আমি আর এতিমের দেখাশোনাকারী এতটা দূরে থাকবো।